Hello viewers, business mathematics এবং হায়ার ম্যাথমেটিক্সের ধারাবাহিক লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকের ক্লাসে আমরা জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করে দেখাবো। সবচেয়ে সহজ পদ্ধতিতে আমরা আজকে এই ম্যাথগুলো সলিউশন করে দেখাবো। এখানে দুইটা জটিল সংখ্যা লেখা আছে, এই দুইটা সংখ্যার বর্গমূল নির্ণয় করে দেখাবো। ফার্স্ট আমরা জানি, আগের ক্লাসগুলো যারা দেখেছেন এগুলো না জানলেও হবে, তারপরেও বলতেছি। এ প্লাস আইবি আকারে প্রকাশিত সংখ্যাকে জটিল সংখ্যা বলা হয়। যে কোনো সংখ্যা যদি এইভাবে থাকে এ প্লাস I B, এখানে ক্যাপিটালও হতে পারে স্মলও হতে পারে, কোনো সমস্যা নাই। দেখেন আমরা 2 কে এ মনে করব I R root over square minus 4 K B মনে করব, এ প্লাস I B আকারে আছে। এ স্কয়ার কে এ মনে করব plus I R root over x to the power 4 minus a to the power 4 K B মনে করব। তাহলে এখানে এ প্লাস I B আকারে আছে, এ প্লাস I B আকারে প্রকাশিত সংখ্যা, সো এগুলো হচ্ছে জটিল সংখ্যা। আর এই জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করাটা একটু কঠিন। বিভিন্ন বইগুলোতে অনেক বড় বড় করে দেওয়া বা অনলাইনে যে অন্য টিচাররা ক্লাস নেন তারাও অনেক বড় নিয়মে করান, কিন্তু আজকে আমরা ম্যাজিকের মাধ্যমে এগুলা সলিউশন করব। আশা করি ক্লাসটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে এই জটিল সংখ্যার বর্গমূল নিয়ে কারো কোনো সমস্যা হবে না। আজকের প্রথম যে ম্যাথটা, এটা এসেছিল ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অনার্স 2017-এ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে। যখন আমি এক্সাম দিয়েছিলাম তখন এটা এসেছিল এক্সামে, অনেকে পারে নাই। আচ্ছা দেখেন, find the square root of 2 plus I root over square minus 4, মানে এতের বর্গমূল নির্ণয় করো। ফার্স্ট আমরা লিখব প্রদত্ত রাশি বা the given expression, SOLUTION। আচ্ছা এখন সলিউশন করবো এটাকে। The given, ছোট হাতে লিখলে হবে, GIVEN expression EXPRESSION, প্রদত্ত রাশি। বাংলায় লিখলে কি লিখবেন? প্রদত্ত রাশি। এটা আবার হায়ার ম্যাথমেটিক্সে এখানে শুধু এর জায়গায় x ছিল, এর জায়গায় কি ছিল? x ছিল, আর কোনো ডিফারেন্স নেই। এটা আবার হায়ার ম্যাথমেটিক্স এর একটা বোর্ড কোয়েশ্চেন থেকে নেওয়া। আর এর জায়গায় x দিয়ে আরেকটা ক্লাস নিয়েছিলাম আগে, ওই ক্লাসটাতে আপনারা বলেছিলেন যে ওইটাতে লেখার সময় মানে আমার চুল তখন অনেক লম্বা ছিল, এজন্য চুল দিয়ে লেখাটা সবসময় গোড়া গোড়া ছিল।
অনেকে আমার কথা বলার সাথে সাথে দেখতে পারেন নাই, এজন্য বুঝতে একটু সমস্যা হয়তো হয়েছিল। আশা করি আজকের ক্লাস দেখলে আর এই টাইপের অঙ্ক নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, the given expression ওইটা লিখবো। কি আছে এখানে? 2 plus 2 plus I root over square minus 4। Okay, আচ্ছা, আমরা অঙ্ক করার সুবিধার্থে একটু বাম পাশ থেকে লিখবো এটাকে। বাংলা লিখলে এখানে লিখবেন প্রদত্ত রাশি, একটা কমা দিবেন, তারপর এটা লিখবেন, ঠিক আছে? তারপর সমান ইকুয়াল কি আছে, আচ্ছা ওইটা লিখবো। এখন আমরা একটা কথা মনে রাখবো এখানে, যদি আয়ের সহগটা কোনো সংখ্যা ছাড়া অক্ষর এবং সংখ্যা মিক্স থাকে অথবা শুধু অক্ষর থাকে, তখন আমরা এখানে এটা লেখার আগে এভাবে লিখব হাফ ইন্টু টু, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিলেও হবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট লাগবে না কারণ ভিতরে নাই, into two plus I root over square minus four। ফোরকে আমরা এখানে টু স্কোয়ার ভেঙে লিখে নিব, ফোরকে কি লিখে নিব? Two square. ওকে, আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আরেকটু বলি, এখানে যখন আয়ের সহগটা সংখ্যা অক্ষরে মিক্স থাকবে, উপরে রুট ওভার থাকবে, তখন আমরা কি করব? রুট ওভার না থাকলে যদি সংখ্যা থাকে বা সংখ্যা অক্ষরে মিক্স থাকে, তখন আমরা এখানে ফার্স্ট হাফ লিখবো, হাফের সাথে টু গুণ দিব। এখানে দিয়ে দিয়ে দেখেন কেটে যায়, কেটে নিলে উপরের লাইনটা হয়ে যায়, আবার উপরে এক থাকে, দিয়ে দিয়ে কেটে নিলে তো এক, এক দ্বারা ওইটাকে গুণ করলে ওইটাই হয়, ঠিক আছে? সো ওইটাকে এইভাবে লেখা যায়, মানের কোনো পরিবর্তন নাই। ইকুয়াল, এখন হাফ ওইটা হাফ আকারে রেখে দিব, আর টু দ্বারা ওইটাকে গুণ করবো ভিতরটা আর কি। এখানে টু দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে? এখানে ইন্টু হবে, দুই আর দিয়ে গুণ করলে কত হবে? চার, তারপর প্লাস আছে প্লাস, তারপর দুই আর ওইটা গুণ করলে কি হবে? Two I root over square, ওইটার সূত্র প্রয়োগ করে দেবো, square minus b square equal কি? A plus b into a minus b, a plus b into a minus b লেখা যাবে। তাহলে a plus two into a minus two এভাবে লেখা যায়। আর এখানে ভিতরে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, সবচেয়ে বেস্ট হবে, ঠিক আছে? আশা করি এই লাইন পর্যন্ত কারো কোনো সমস্যা নাই। আবার বলি, হাফ হাফ রেখে দিলাম, টু দ্বারা গুণ দিলাম, টু এ টু এ গুণ করলে দুই দুগুণ চার, এটা প্লাসের এটা প্লাসের, প্লাসে প্লাসে প্লাস টু এ আর ওইটা গুণ করলে কি হবে? Two I root over square minus two square। এখানে স্কোয়ার মাইনাস টু স্কোয়ার না লিখে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b। এখানে কোন সূত্রটা প্রয়োগ করেছি? A square minus b square equal a plus b into a Minus b। আশা করি সবার এই পর্যন্ত ক্লিয়ার। এখন আমরা কি করব? এখনের লাইনটা সবাই মনোযোগ দিয়ে বুঝবেন, সবাই মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। এখানে কি আছে? 4 আছে, এখানে a plus 2 into a minus 2 আছে। আমরা যেহেতু এটা বর্গমূল নির্ণয় করতেছি, জটিল সংখ্যার বর্গমূল, অবশ্যই a plus b whole square বা 2 এর আগে প্লাস আছে, এজন্য a plus b whole স্কয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। A plus b whole square equal কি? A square plus 2ab plus b square, মানে ওইরকম ভাবে সাজিয়ে তারপর ওইটা লিখতে হবে। এখন আমরা কি করব? এরকম ভাবে সাজানোর ট্রাই করব। আর এইরকম ভাবে সাজানোর ট্রাই করতে গেলে এখানে এটাকে এ মনে করব, এটাকে বি, আচ্ছা যদি ওইটাকে এ ওইটাকে বি মনে করি, তাহলে এখানে ওইটাকে সাজাতে হবে। 4 ইকুয়াল, এখানে আমি এভাবে লিখি, 4 ইকুয়াল লিখবো a plus 2 ওইটা, তারপর মাইনাস দিব a minus 2। দেখেন 4 ইকুয়াল এটা কিভাবে লিখলাম, দেখেন এখানে বুঝিয়ে দিচ্ছি, মুছে নিব আমি। এখানে কি আছে? a plus 2 minus দিয়ে এটাকে গুণ করেন, মাইনাসে প্লাসে মাইনাসে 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 প্লাস 2। এখানে দেখেন এই মাইনাসের এ প্লাসের এ কেটে যায়, 2 আর 2 এ যোগ করলে কত হয়? 4 হয়। তাহলে 4 ইকুয়াল লেখা যায় a plus 2 minus a minus 2। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন আমরা কি করব? প্লাস প্লাস এটা দিব, তারপর এখানে 2 আছে, 2, তারপর আইটা ওই দিকে নিয়ে নেব, এর সাথে আই রাখবো না, কারণ মাইনাসটা এটাকে বি বানাতে হবে, এজন্য আমরা আগে ভাঙি। রুট ওভার দেখেন এই রুট ওভারটা a plus 2 এর উপরে আছে, আবার a minus 2 এর উপরে আছে। তাহলে আমরা ফার্স্ট শুধু রুট ওভারটা কার উপরে দিব? a plus 2 এর উপরে, a plus 2 into এখন আই লিখবো root over a minus 2, a minus 2, এটা একটু ভেঙে লিখলাম, তারপর সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এখন আমরা এই লাইনটাকে একটু সাজাবো, না সাজিয়ে লেখা যায়, আচ্ছা না সাজিয়ে লিখবো। এখানে হাফ আছে, হাফ লিখবো, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিব, এ মনে করব ওইটাকে, তাহলে ওইটাকে মনে করলে এখানে root over a plus 2 আছে, তাহলে root over a plus 2 রে মনে করবো, আর I root over a minus 2 রে বি মনে করব। তাহলে এখানে যদি আমরা a plus 2 equal লিখি root over a plus 2 whole square, এখানে কি লিখেছি দেখেন, a plus 2 equal a plus 2 root over whole square, স্কয়ারে root ওভারে কেটে যায়, সো মান সমান থাকে। তারপর সূত্র প্রয়োগ করতে গেলে আগে ওইটা আনতে হবে, ওইটাই আগে লিখবো, প্লাস 2 এ, এ হচ্ছে a plus root over a plus 2, root over a plus 2টা লিখবো, root over a plus 2 a। এখন বি, বি হচ্ছে I root over a minus 2, সূত্র অনুযায়ী কি হয়? প্লাস হয়, এখানে সবসময় প্লাস হবে, প্লাস বি স্কয়ার। তাহলে বি যেহেতু এটাকে ধরেছি আমরা ওইটার উপরে স্কয়ার দিয়ে দিই, I root over a minus 2।
B square, square দিতে হবে এটার উপরে, এটার উপরে কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। আচ্ছা, এখন প্রশ্ন করতে পারেন যে স্যার এখানে আমরা ওইটা ওইটা সমান সমান লিখলাম, তারপর ওইটা সমান ওইটা লিখলাম, কিন্তু এখানে আছে মাইনাস এ মাইনাস টু, আমরা এখানে লিখেছি plus I root over a minus two whole square. আচ্ছা দেখেন, ওইটা সমান আমি ওইটা এনে দেখাচ্ছি, এখানে নিচেই দেখিয়ে দিচ্ছি, আর কেটে নিব পরে। ওইটার উপরে কি আছে? হোল স্কয়ার, তাহলে আই এর উপরে কি আছে? স্কয়ার, I square হবে into root over a minus two এর উপরে হোল স্কয়ারটা আছে, রুট ওভার এ মাইনাস টু এর উপরে কি আছে? এই হোল স্কয়ারটা আছে। আর আমরা I square equal কি জানি? I square equal root over, না, I square equal শুধু মাইনাস ওয়ান, শুধু কি মাইনাস ওয়ান, তাহলে I square equal কি মাইনাস ওয়ান, তারপর রুটে স্কয়ারের রুট ওভার কেটে যাবে, এখানে মাইনাস ওয়ানের সাথে গুণ থাকবে কি এ মাইনাস টু, তাহলে ওয়ান থাকলে যা না থাকলে তা minus a minus two. So minus a minus two equal কি লেখা যায়? I root over a plus two whole square. Minus a minus two equal কি লেখা যায়? I root over a minus two whole square লেখা যায়। ওইটা থেকে ওইটা এনে দেখিয়েছিলাম। আশা করি সবার এই পর্যন্ত ক্লিয়ার। এখন দেখেন এখানে হাফ আছে, হাফ লিখবো। তারপর আমরা যদি এখানে এরকম ভাবে ধরেন a square plus two a b plus b square equal কি লিখতে পারি? A plus b whole square, a plus b whole square লিখতে পারি। তাহলে আমরা এটাকে মনে করব a square plus two a b plus b square equal a plus b whole square লিখতে পারবো। আমরা কি লিখবো এখানে? A plus b whole square. তাহলে এ সেকেন্ড ব্র্যাকেট যেহেতু আগে একবার দিয়েছি, সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, সমস্যা নাই। এ হচ্ছে কি এ প্লাস টু, এটা হচ্ছে এ প্লাস বি, বি হচ্ছে কি I root over a minus two, a minus two, এটা হচ্ছে b, a plus b whole square, a plus b whole square. চাইলে আপনি এখানে ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারেন, ওইটা কোনো ম্যাটার না, আর বা ফার্স্ট ব্র্যাকেট দিলেই বেস্ট হবে, যেহেতু আমরা এটা সরল করতেছি না। সেকেন্ড ব্র্যাকেট তো আগে এনেছি, যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট ছিল, এখন ভিতরে যেহেতু নাই আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়েই করব। আবার বলি, এখানে হাফ হাফ লিখলাম, তারপর a square plus two a b plus b square equal কি a plus b whole square. এখন আমরা কি করতে পারি, যেহেতু এত সমান এত পেয়েছিলাম, সো আমরা লিখবো এত সমান এত। অতএব এখানে কি আছে 2 plus I root over a square minus four, a square minus four equal আমরা এখানে কত পেয়েছিলাম? পেয়েছিলাম এটা হাফ, তারপর পেয়েছি এখানে কি আছে root over A plus two, root over a plus two plus I root over a minus two, a minus two, উপরে কি পেয়েছিলাম? Whole square. এখন আমরা কি নির্ণয় করব? এত এর বর্গমূল, এত এর বর্গমূল। সো আমরা উভয় পক্ষকে বর্গমূল করে দিব। উভয় পক্ষকে কি করে দিব? বর্গমূল। তাহলে root over two plus I root over a square minus four equal, বর্গমূল করলে ডান পাশে প্লাস মাইনাস দিতে হয়, ডান পাশে কি দিতে হয়? প্লাস মাইনাস দিতে হয়। অল টাইম ডান পাশে প্লাস মাইনাস দিয়ে লিখবেন। তারপর এখানে কি দিবেন? রুট ওভার দিবেন, রুট ওভার দিয়ে ভিতরে ওইটা লিখে নেবেন। এখানে আই ছিল, আই লেখা আছে, রুট ওভার হাফ ছিল তো সামনে দিয়ে, প্লাস মাইনাস হাফ ছিল, হাফটা লিখতে হবে, প্লাস মাইনাস দিবেন। তারপর কি দিবেন? রুট ওভারের ভিতরে লিখবেন, সমস্যা নাই, রুট ওভারের ভিতরে লিখতে হবে ওইটা। Half into root over a plus two plus I root over a minus two, a minus two, উপরে আছে কি? Whole square. এখানে কি করেছি? জাস্ট বর্গমূল করেছি, উভয় পক্ষকে বর্গমূল করেছি, square root in both side. তাহলে আমরা এত এর বর্গমূল মানে কি? এতের উপর রুট ওভার, সো এতের বর্গমূল পেয়ে যাবো এক লাইন লিখলে, এটা আর বারবার লিখতে হবে না। ক্লিয়ার দেখা যাচ্ছে? Equal plus minus. এখন দেখেন, এখন এই লাস্ট এই রুট ওভারটা হাফের উপরে আছে, আবার ওই সম্পূর্ণটার উপরেও আছে। এখানে হাফের উপর যদি রুট ওভার দিই, ধরেন হাফ এর উপর রুট ওভার দিলে কি হবে? Root over 1 equal 1 আর root over 2 equal root over 2। তাহলে এখানে কি লিখতে পারি? 1 by root over 2, 1 by root over 2 plus minus 1 by root over 2। আবার ওইটার উপরে কি আছে? ওইটার উপরে রুট ওভারটা আছে, স্কোয়ার রুট ওভারে কেটে যাবে, শুধু ওইটা থেকে যাবে এখানে। Root over a plus 2, তারপর plus I root over a minus 2, root স্কোয়ারে কেটে গেছে। আশা করি সবার ক্লিয়ার। ওইখানে আনস দিয়ে দিবেন, এখানেই আনস দিয়ে দিবেন, অথবা লিখে দিতে পারেন এত এর বর্গমূল এত, তারপর আনসার দিতে পারেন। আশা করি এটাতে আর কারো কোনো প্রবলেম নাই। এখন আমরা এই ম্যাথটা সলিউশন করে দেখাবো। এটা আর খাটা লাগবে না, এটা থাকুক।
আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা উপরে ক্যাপশন দেখবেন, ক্যাপশনে বিস্তারিত লিখে দেওয়া আছে। A square plus I root over x to the power 4 minus a to the power 4, এটাকেও আমরা সেম ভাবেই সলিউশন করে দেখাবো। The given expression, এখানে নাম্বার 2 দিতে পারেন। Find the square root of a square plus I root over x to the power 4 minus a to the power 4। এটা ইন্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, হায়ার ম্যাথের জন্য। কিন্তু যারা বিজনেস ম্যাথমেটিক্স করতেছেন তারাও করবেন, কারণ যদি একটু ব্যতিক্রম দিয়ে দেয় তাহলে এগুলোই দিবে, এগুলো ছাড়া দিবে না। এখানে the given expression এটা লিখবেন, a square plus I root over x to the power 4 minus a to the power 4। দেখবেন আগেরটার মতো সেম টাইপের সলিউশন করব। এখন আর সূত্র লিখে বোঝাতে হবে না, মুখ দিয়ে বললেই হবে, কারণ আগেরটা যেহেতু বুঝতে পেরেছেন ওইটা অনেক ইজি মনে হবে। ইকুয়ালটা একটু বাম পাশ থেকে লিখেন, যেহেতু আয়ের সাথে যদি সংখ্যা অক্ষর বা শুধু অক্ষর থাকে তখন এইভাবে লিখতে হবে, হাফ ইন্টু আকারে লিখবেন সবসময়, হাফ ইন্টু টু, তাহলে দিয়ে দিয়ে কেটে যায়, মান সমান থাকে, ওইটা লিখবেন। কি আছে এখানে? A square plus I root over x to the power 4 minus a to the power 4। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। দিয়ে দিয়ে কেটে নিলে মান সমান থাকে। আর এই টাইপের যত অঙ্ক আছে সব একই নিয়মে করবেন। হাফ, তারপর আচ্ছা এটা ইন্টু দেন, এখানে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, কারণ ভিতরে সূত্র প্রয়োগ করে, এখানে সূত্র প্রয়োগ করে নেব আগে, তাহলে আর একটু কাজটা সহজ হয়ে যাবে, অযথা বেশি বড় করতে হবে না। I root over এখানে x to the power 4 আছে, x square whole square লেখা যায়, minus a to the power 4 আছে, a square whole square লেখা যায়, লিখলাম। এখন 2 দ্বারা এটাকে গুণ করব, একসাথে কাজ করে নেব। প্লাসে প্লাসে প্লাস 2 আর স্কয়ার গুণ করলে কি হবে 2 স্কয়ার, 2 আর স্কয়ার গুণ করলে কি হবে 2 স্কয়ার, তারপর প্লাসে প্লাসে প্লাস 2 দ্বারা এটাকে গুণ করলে 2 I root over হবে। এখানে সূত্র প্রয়োগ করে দিব, x square কে মনে করব আর a square K b মনে করব, a square minus b square equal কি a plus b into a minus b, a plus b into a minus b।
ওকে, এক্স স্কয়ার কে মনে করব আর এ স্কয়ার কে বি মনে করব। A square minus b square equal a plus b into a minus b, এইভাবে লিখবেন। আশা করি সবার এই পর্যন্ত ক্লিয়ার। তারপর ইকুয়াল হাফ, তারপর এখানে আমরা ওই আগের মতোই কাজ করব। এখানে দেখেন ওইটাকে এ মনে করব, রুট ওভার এতকে এ মনে করব, রুট ওভার এতকে বি মনে করব, root over x square plus square কে এ মনে করব আর x square minus square কে বি মনে করব। তাহলে আমরা আগের মতো যদি এখানে টু স্কয়ার বানাতে চাই, যেহেতু আমাদের এ প্লাস বি এখানে প্লাস আছে, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র প্রয়োগ করতে হবে, এজন্য আমরা কি করব, এখানে ওইটা লিখব x square plus a square, তারপর মাইনাস দিব, মাইনাস দিয়ে ওইটা লিখব x square minus a square. এখন দেখেন ওইটা থেকে কিভাবে টু স্কয়ার আসছে, x square plus a square minus a plus a minus x square minus a minus a plus a square. এখানে এক্স স্কয়ার এক্স স্কয়ার কেটে যায়, একটা স্কয়ার একটা স্কয়ার দুইটা স্কয়ার, তাহলে টু স্কয়ার ইকুয়াল ওইটা লেখা যায়। টু স্কয়ার ইকুয়াল কি করা যায়, এটা লেখা যায়। আচ্ছা প্লাস আছে এখানে দেখেন প্লাস, তারপর ওইটারে ভেঙে ভেঙে লিখে নিচ্ছি একটু, টু রুট ওভার দিয়ে দিচ্ছি এটাকে টু ইন্টু, আচ্ছা রুট ওভার ওইটাকে লিখবো আগে x square plus a square, a বানাবো এটাকে আর বি বানাবো, যেহেতু মাইনাস আছে এখানে বি বানাতে হবে, এটারে আই সহ, I root over x square minus a square. আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আবার বলতেছি টু স্কয়ার ইকুয়াল কি লেখা যায়, x square plus a square minus x square minus a square, ওইটা ইকুয়াল টু কিভাবে আসে দেখিয়ে দিয়েছি, ওইটা সবাই পারবেন, নর্মাল কাজ। তারপর প্লাস আছে প্লাস, তারপর টু I root over এত দেওয়া আছে, রুট ওভারটা এই দুইটার উপরে আছে, আলাদা করে নিলাম, টু রুট ওভার এত লিখলাম আগে, যেহেতু এটাকে মনে করব, তারপর I root over x square minus square ওইটা লিখলাম। এখন আমরা সূত্র প্রয়োগের চেষ্টা করব, ওইটাকে ফার্স্ট এটা লিখবো, তারপর ওইটা নিয়ে আসবো, রুট ওভার দিয়ে লিখতে হবে, রুট ওভার দিয়ে লিখতে হলে এইভাবে লিখতে হবে, হাফ এটা লিখলাম আগে, তারপর root over x square plus a square, এখানে x square plus a square এটা লিখলাম, রুট ওভার দিলাম, উপরে দিব, রুট স্কয়ারে কেটে যায়, মান সমান থাকে, আচ্ছা ওইটা লিখলাম, তারপর প্লাস প্লাস টু এ হচ্ছে এটা x square plus a square, আর বি হচ্ছে আই সহ ধরতে হবে, এটা আই এখানে ইন্টু দিতে পারেন আরেকটা, I root over x square minus a square. তারপর সূত্র অনুযায়ী প্লাস বি স্কয়ার হবে, এখানে কোনো সময় মাইনাস বি স্কয়ার হয় না, যেহেতু এখানে প্লাস আছে, square plus two a b plus b square হতে হবে, তাহলে plus b square, b equal এটা এটার উপর স্কয়ার দিয়ে দিব, ফার্স্ট ব্র্যাকেট দিলেই হবে, I root over x square minus a square plus b square. এখন এটা ইকুয়াল কিভাবে মাইনাস এত আসে আবার দেখিয়ে দিচ্ছি, আগেরটাতে দেখিয়েছিলাম, আবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন হোল স্কয়ার, তাহলে I square, I এর উপরে স্কয়ার আছে, ওইটার উপরে স্কয়ার আছে, I square equal কি মাইনাস ওয়ান ইন্টু এখানে রুট স্কয়ার কেটে যায়, কাটলে থাকবে x square minus a square, আর মাইনাস ওয়ান ওয়ান এখানে থাকলে যা, না থাকলে তা। সো এটা ইকুয়াল ওইটা লেখা যায়। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার, আর বেশি সময় লাগবে না। হাফ ইন্টু আচ্ছা a square plus 2ab plus b square equal a plus b whole square, a plus b whole square, a হচ্ছে কি root over x square plus a square, এটা হচ্ছে এ, তারপর প্লাস বি হচ্ছে কি I root over x square minus a square, I root over x square minus a square, a plus b whole square. এখন যেহেতু আমরা এত এর কি নির্ণয় করব, বর্গমূল নির্ণয় করব, সো আমরা কি করতে পারি, এত এর বর্গমূল আমরা আগে লিখবো এত ইকুয়াল এত, যেহেতু এত ইকুয়াল এত পেয়েছি আমরা এত ইকুয়াল এত লিখবো। এখানে কি আছে a square plus I root over x to the power 4 minus a to the power 4, এত ইকুয়াল কত পেয়েছিলাম, এটা পেয়েছিলাম, এটা লিখবো half into root over a square plus x square plus x square plus a square, তারপর প্লাস এটা লিখবো I root over x square minus a square, ঠিক আছে। উপরে যে হোল স্কয়ারটা আছে এই হোল স্কয়ারটা লিখব। তারপর কি করব, উভয় পক্ষকে বর্গমূল করে নিব। উভয় পক্ষকে কি করে নিব, বর্গমূল, ইমপ্লাইজ বা ওর লিখতে পারেন এখানে, বর্গমূল রুট ওভার করে নেবেন, a square plus I root over x to the power 4 minus a to the power 4 equal, বর্গমূল করলে কি করতে হয়, ডান পাশে প্লাস মাইনাস দিতে হয়, কি দিতে হয়, প্লাস মাইনাস দিতে হয়। তারপর রুট ওভার দিবেন, এই সম্পূর্ণটা লিখে নেবেন, half into root over x square plus a square, নিচে লিখতে সমস্যা হয়, আচ্ছা প্লাস আছে প্লাস দিব, তারপর আই, তারপর এখানে আবার root over x square minus a square, উপরে কি আছে একটা হোল স্কয়ার, এটা দিব, তারপর রুট ওভারটা দিয়ে দিব উপরে।
উপরে রুট ওভারটা দিয়ে দিবেন। এখানে এই রুট ওভারটা হাফের উপরে আছে, আবার ওইটার উপরে আছে, তাহলে এখানে ইকুয়াল প্লাস মাইনাস দিলাম। তারপর ওয়ানের উপরে রুট থাকলে ওয়ান হয়, টুর উপরে রুট ওভার থাকলে রুট ওভার টু হয়। তারপর আমরা ওইটা লিখে নিব, ওইটার উপরে কি আছে? হোল স্কোয়ার আছে, রুট স্কোয়ারে কেটে যাবে, শুধু থাকবে root over x square plus a square, তারপর প্লাস আছে, plus I root over x square minus a square, তারপর ব্র্যাকেটটা ক্লোজ করে দিবেন, ওইটা হচ্ছে আনসার। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান, পেইড ব্যাচে কিন্তু এইভাবে টেকনিকের মাধ্যমে প্রত্যেকটা ক্লাস নেওয়া হয়, আমাদের অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেওয়া হয়। আর যারা ভর্তি হতে চান তারা উপরের ক্যাপশন দেখেন, ক্যাপশনে বিস্তারিত লিখে দেওয়া আছে। আর আরেকটা আমাদের ব্যাচে ভর্তি হওয়ার আরেকটা সুবিধা, যারা নতুন আছেন তারা ভর্তির সাথে সাথেই আগের ব্যাচের যত ক্লাস নেওয়া আছে সবগুলা ক্লাস ধারাবাহিকভাবে রেকর্ড আছে। আর রেকর্ড ক্লাসগুলো এমন ভাবে নেওয়া হয়েছে যে কোনো দুর্বল স্টুডেন্টও যদি ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখেন বুঝতে কোনো সমস্যা হবে না। আশা করি কারো কোনো প্রকার প্রশ্ন করতে হবে না। আর যদিও কোনো প্রশ্ন থেকে যায়, এই পর্যন্ত আমরা যত স্টুডেন্টদের আমাদের এই ক্লাসগুলো দিয়েছি তারা কেউ কোনো প্রশ্ন করে নাই, ক্লাসগুলো দেখেই সবাই বুঝতে পেরেছেন। আর যদি আপনার কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে আপনি যদি আমাদের মেসেঞ্জারে সরাসরি নক করেন তাহলে আপনার ওই সমস্যাটা সমাধান করে দেওয়া হবে যত দ্রুত পারা যায়। আমরা সব সময় আপনাদের পাশে থাকব। আর বাংলাদেশের মধ্যে আমরাই সবচেয়ে অল্প টাকায় বিবিএ এবং এমবিএ এর স্টুডেন্টদের ভর্তি নিচ্ছি। আর আমাদের ক্লাসগুলো দেখবেন, প্লাস অন্য কয়েকটা প্ল্যাটফর্মের ক্লাসগুলো দেখবেন, দেখবেন তারা অঙ্ক কিভাবে করায়, কত বড় করে করায়, কত টাইম লাগে আর কত কঠিন হয়। আর আমাদের যে সাবজেক্টে আপনারা, আমাদের কোর্সের যে সাবজেক্টে আপনারা ভর্তি হতে চাইবেন, আগে ওই সাবজেক্টের উপর কিছু ফ্রি ক্লাস দেখবেন। ফ্রি ক্লাস আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। ইউটিউব চ্যানেল হচ্ছে Titu sir, TITUSIR, Titu sir লিখে সার্চ দিবেন, ওই ইউটিউব চ্যানেলে 300-র উপরে ক্লাস আপলোড করা আছে, 310-এর উপরে ক্লাস আপলোড করা আছে। ধন্যবাদ সবাইকে।